Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর একদম সকাল সকাল উঠে দেখো আমি এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা গিফট নিয়ে। গিফটটা দিতে যাব হচ্ছে আমার বোনের মেয়েকে, মানে আমার বোনজিকে, মানে আমার মাসির বড় মেয়ের মেয়ে, মানে আমার মাসতুতো বোনের মেয়েকে গিফটটা দিতে যাব, পূজোর Gift.
এ নাও তোমার পুজোর Gift.
দেখো গিফট কেনা আবার দিতে যাওয়া এগুলোও কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ পুজো চলে আসছে, আর বেশি হাতে টাইম নেই।
খোল, দেখ পছন্দ হয়েছে নাকি।
তো চলো দেখো ওর পছন্দ হয়েছে নাকি দেখে নিই।
এ বাবা, জিন্স!
হ্যাঁ, আর এই যে জিন্স, আর এই যে টপ,
বাহ, ভালো হয়েছে।
টপটা ব্রাশো কাপড়, একদম soft.
March, April, May, June, July, August, September.
এটা এই যে soft Brasso কাপড়, এত ভালো লাগলো চিকনের কাজ করা আমার, এই জন্য এটা নিয়েছি। আর দেখি ব্ল্যাকের সাথে হোয়াইটটাই যায় বেশি ভালো।
যায়, হ্যাঁ, ওটাই বেশি ভালো যায়।
আর এখনের প্যান্টগুলো এরকম বেরিয়েছে চওড়া চওড়া,
এটা সেপ্টেম্বর না রে?
হুম
না আগে আমাদের বেলায় সরু সরু ছিল, এখন দেখি এই কোমরটা খুব চওড়া চওড়া থাকে।
হুম হুম।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে তো? ভালো আছে মাসি?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এই আমার এটা একটু দেখ তো।
আর এই যে জিন্স তোর ভালো লেগেছে রিয়া?
আমার তো খুব ভালো লেগেছে। আমার কালো খুব ভালো লাগে,
হুম।
হ্যাঁ, কালোর সাথে সাদাটাই যাবে।
কালো জিনিস।
পরিস জিন্সটা কিন্তু পরিস, জিন্স ও পরতে চায় না।
হ্যাঁ,
তাই
হ্যাঁ, ওর সব কত জিন্স রিয়া
না পুজোতে পরবো না।
আমার তো আবার
কিনা দিছে।
এক
জিন্সই, এখনকার দিনের বাচ্চারা জিন্সই ভালোবাসে বলে পূর্ণিমাদির মেয়েকেও জিন্স টপ দিয়েছে।
হ্যাঁ।
ও।
না, এখন ঠান্ডা পড়ে গেলে পরবো না।
তো মাসির বাড়ি থেকে হঠাৎ দেখছো আমাদের বাড়িতে চলে এসেছি, মানে মার কাছে এসেছি আমি আর তুর্য। আজ biswakarma puja, তুর্য তো স্কুল ছুটি, আর আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, কারণ ভাই আর শাশুড়ি মা গেছে হচ্ছে মামা বাড়ি, মানে শাশুড়ি মার দাদার বাড়িতে গেছে। তো ওই মামা শাশুড়ির বাড়িতে যেহেতু গেছে, বাড়ি পুরো ফাঁকা, শুধু রয়েছে দাদা আর বাবা। আর দাদা বাবার জন্য আমি এখান থেকে খাবার নিয়ে যাব। আমার শাশুড়ি মাই বললো যে তুই তুর্যকে নিয়ে, মানে সোনাকে নিয়ে আবার রান্না দুটো একসাথে পারবি না, কারণ ও তো ভীষণ দুরন্ত বাচ্চা, ওকে কিছু খেলনা দিয়ে বা কিছু দিয়ে বসিয়ে রাখলে না ও বসবে না, ও মানে চোখের নিমিষের মধ্যে কাজ করে ফেলে। এবার ওকে সামলিয়ে আবার আমি রান্না করে দুটো একসাথে পারবো না। ধরো আমি রান্নাঘরে কিছু করতে থাকবো, ও ততক্ষণে কী করবে, বেসিনের কল চালিয়ে, এবার বেসিনে তো হাত পায় না, কাঠের চেয়ারটাকে নিয়ে ঠেলে ঠেলে বেসিনের সামনে আনবে, তারপরে চেয়ারে উঠে বেসিনের কল চালাবে, কল চালিয়ে হ্যান্ড ওয়াশগুলো আছে সব উল্টিয়ে মানে একাকার করে, ও যা করতে থাকে না কি বলবো। আর এখানে দেখো আসার সাথে সাথেই মা রুটি আর ভেন্ডি আলু ভাজা দিল, আর চা বিস্কুট তো দিয়েইছে, তারপরে রুটি আর ভেন্ডি আলু ভাজা ব্রেকফাস্টে করেছিল, সেটাই কিন্তু আমাকে দিল। আর তুর্য এখানে দুষ্টুমি করছে আমার খাবার নিয়ে। আর মা আজকে এখানে মুগ ডাল করছে, মানে তিতর ডাল করবে, যেহেতু আজকে মঙ্গলবার, দাদা নিরামিষ খায়, তো নিরামিষ আইটেমই আর কি পাঠাবো।
সমস্ত কিছু মা বলে গেছিলো যে নিরামিষ করেই কিন্তু করবি। আমি বলছি হ্যাঁ, আমাদের বাড়িতে আগে নিরামিষ হবে, তারপরে দাদাকে পাঠিয়ে তারপরে মা আমিষ যদি কোনো রান্না করে বসাবে, তুমি নিশ্চিন্তে যাও। মা তো নিশ্চিন্তেই যায়, মা বলে সে তো আমি জানি যে তোদের ভরসায় রেখে গেলে আমি নিশ্চিন্তেই যাবো, এরকম বলে। তো সেই জন্যই মা আর কি, আমার শাশুড়ি মাই বলেছে যে তুই ওই বাড়িতে চলে যা, তোর মা রান্না করতে পারবে, তুই তুর্যকে সামলাতে পারবি, আর এখানে তুই তুর্যকে সামলিয়ে রান্না দুটোই পারবি না, আর ও নাজেহাল হবি, তখন মুশকিল হয়ে যাবে। তারপরে আর কি বলতো, দাদা বাবার কাছে তো ও থাকবে না, তুর্য দুষ্টুমি চালিয়েই যাবে, তো ওকে নিয়ে পারবো না। তো সেই জন্য মার কাছে চলে এসেছি। মা আগে নিরামিষ রান্না করছে, এখানে ভেন্ডি আলু ভাজা করেছে, সকালেই করেছিল, সেটা রয়েছে, ওটা নিরামিষ। এখানে পটলের তরকারিটা করছে, আলু পটলের তরকারি, আর তিতর ডাল করেছে, মুগ ডাল আর কি, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল করেছে, আর নানা রকম ভাজাভাজি করবে আর কি, সেগুলো এখনও হয়নি। এখানে কিন্তু তিতর ডাল কমপ্লিট হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর দাদা না একটুখানি ভাজা খেতে ভালোবাসে, তাই জন্য আবার আলু ভাজাও করেছে মা, আর উচ্ছে কুমড়ো ভাজাটাও করেছে। এটাও সেদিনকে আমাদের বাড়িতে এসেছিলো না, খুব মা করেছিল, খুব ভালো খেয়েছিল, তো মা বললো এটাও করি। তো এই আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, ভেন্ডি আলু ভাজা আর পটলের তরকারি, পটল আলুর তরকারি আর তিতর ডাল, এই হচ্ছে আজকে গিয়ে আমি দিয়ে আসবো। আর এই সবে ভাত আর কি হচ্ছে, ভাতটা হয়ে গেলেই আমি গিয়ে দিয়ে আসবো।
কি
Good morning, everyone.
তোমার গুড Morning? স্নান টান খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু দুপুরের খাওয়া বাকি। ও কিন্তু স্নান, তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করে লেবুর রস খেয়ে তারপরে স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। এখন যাবে ওই বাড়িতে টিউশন পড়তে, ম্যাম আসবে তাই তো? এখন জ্যাঠাই আর দাদাইয়ের খাবারও দিতে যাব আমরা, আর তোমার পড়াও আছে, আন্টির কাছে পড়ে ঠরে আবার চলে আসবো তাই তো? বলে দাও,
Auntie,
আন্টির কাছে পড়ে ঠরে আবার চলে আসবো আমরা, দাদাই আর জ্যাঠাইয়ের খাবার দিয়ে।
auntie,
aunty aunty হ্যাঁ
পড়াশোনা করে আসবো, তারপর আমি এসে যাব সাইকেল করে।
হ্যাঁ, সাইকেল করে, আচ্ছা। আমি স্নান করে আসি। হ্যাঁ আমি স্নান করে আসি।
তুর্যর অত্যাচারের একটা ঝলক দেখালাম। দেখো সমস্ত বালিশগুলো মা গুছিয়ে টুচিয়ে রেখেছিল, সেইগুলোকে নিয়ে এলোমেলো করে বিছানাটাকে একাকার করে রেখেছে, বলে কি আমি গাড়ি গাড়ি খেলছি। আর এখানে আমি ওকে স্নান করানোর পর আমি একটু স্নান করে আসলাম। স্নান টান করে এখন আবার রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে ওই বাড়ি। তুর্যর আন্টিও আসবে, একেবারে পরে ওই বাড়ির থেকে আসবো আমরা। তো এসে তুর্যকে খাওয়াবো, কারণ এখন সবে 1টা বাজে, ও ওগুলো খেলো তো, আর ডিম সেদ্ধটা খাইয়েছি এখন আবার, তো সেই জন্য আর এখন ভাত খাবে না, পড়ে আসবে। ও আন্টি 1টা থেকে 2টো অবধি পড়াবে, 1 ঘন্টা পড়ায় উনি। তো 1টা থেকে 2টো অবধি পড়াবে, পড়ানোর পর নিয়ে আসবো, 2টোর পর ওকে খাওয়াবো। তো এখানে সমস্ত খাবার যেরকম বললাম মা সমস্ত রেডি করে দিয়েছে, এখন শুধু দিতে যাওয়ার পালা। ভেবেছিলাম সাইকেল করেই নিয়ে চলে যাব, তো সাইকেল করে না পারবো না নিয়ে, কারণ এতগুলো টিফিন কাটি সাইকেলে আবার তুর্যকে পিছনে বসিয়ে পারবো না, টিফিন কাটি প্রচুর হয়েছে। তো সেই জন্য এই যে দেখো সেই জন্য আমি হচ্ছে টোটো করেই যাব। তো দাদাকে বললাম যে তোমার টোটোটাই পাঠাও, যে দাদা চালায় আর কি সেই দাদাই আর কি এসে আমাদের নিয়ে গেছে। আমিও কিন্তু এখানে রেডি হয়ে গেছি। তা ওদের তো দাদার তো রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু মা এখানে আমাদের জন্য আর মাছ করেছে, কারণ আগে নিরামিষটা রান্না করে নিয়েছে, তারপরে আমিষ আর কি রান্না করেছে, কারণ যদি ছোঁয়াছুঁয়ি লেগে যায়। দেখো প্যাকিং করা সমস্ত কমপ্লিট, তারপরে মা হচ্ছে আর মাছটা রান্না করেছে টমেটো ধনে পাতা দিয়ে, আর এত টেস্ট হয়েছিল না কি বলবো আর মাছটা খেতে। তো চলো এ মা রান্নাও হয়ে গেছে এদিকে সমস্ত, আর আমাদের কিন্তু টোটোও চলে এসেছে, দাদা টোটোও পাঠিয়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। তো আজকে যেহেতু স্কুল ছুটি তাই জন্য ওর আন্টি একটা সময় আসবে, আর নাহলে কিন্তু প্রতিদিন স্কুল থাকলে 4:30 থেকে 5:30 অবধি 1 ঘন্টা পড়ায়। আর আজকে যেহেতু স্কুল আছে তাই জন্য আমি সকালেই বলেছিলাম পড়িয়ে দিতে, তো সকালে বললো বজরংবলির পুজো করে, আজকে যেহেতু মঙ্গলবার, বললো বৌদি আমি একটা সময় আসবো। আমি বলছি ঠিক আছে তুমি এসো তোমার সুবিধা মতো। তো এই যে আমি কিন্তু বাড়িও চলে এসেছি টোটো করে তুর্যকে নিয়ে। আর এখানে সমস্ত খাবারগুলো না একটুখানি হালকা করে খুলে খুলে রেখেছি, কারণ সমস্তটা গরম তো পুরো আটকে রাখলে আবার ভেপে যাবে।
তো নিচে খাবারগুলো ব্যাগ থেকে বার করে কন্টেনারের ঢাকনাগুলো হালকা করে খুলে দিলাম, খুলে খুলে হালকা করে ঢাকা দিয়ে দিলাম, কারণ পুরো গরম গরম নামিয়েছি তো নিয়ে এসেছি, পুরো মুখ বন্ধ করে রাখলে নষ্ট হয়ে যাবে। তো বাবা দাদা খেয়ে নেবে, আর আমি উপরে চলে আসলাম। এই যে গুছিয়ে রেখেছি, ওর আন্টি এখনও কিন্তু আসেনি, আর তুর্য এখন নিচেই আছে, নিচে খেলছে জ্যাঠাইয়ের সাথে। তো আন্টি এখনই নিয়ে আসবে, দেখো না এখনই আসবে, ওই সাথে করেই একেবারে নিয়ে আসবে। তো তুর্য পড়ে নেবে, পড়ে তারপর আবার ওই বাড়ি চলে যাব। ওখানে তুর্যর কিন্তু দুপুরের খাওয়া এখনও হয়নি, আমি গিয়ে খাওয়াবো ওকে, আর আমাদেরও খাওয়া হয়নি।
তুর্যকে ওই বাড়ির থেকে টিউশন পড়িয়ে আর দাদাদের খাবার টাবার দিয়ে কিন্তু আমি চলে এসেছি। আবার টোটো করেই দিয়ে গেছে, দাদা বলে দিয়েছিল, দাদা টোটো যে দাদাটা চালায় আর কি, সেই দাদাই আর কি আমাকে আর তুর্যকে দিয়ে গেছে। এখন তুর্যকে ঘুম পাড়াবো, আসার পর ওকে খাওয়ালাম, খাইয়ে যে
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে আমি আর মা খাবো, খেতে বসবো। তো চলো আগে ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আমরা খাবো।
সেই তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছিল, আমরা খেয়ে দিয়ে উঠলাম, না আমরা না, তুর্যকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো বললাম, তো ওকে যথারীতি ঘুম পাড়িয়ে আমরা খেয়ে দিয়ে কিন্তু আজকে তুর্যর পাশে আমি আর মাও রেস্ট নিয়েছি, মানে গল্প করতে করতে আমরাও ঘুমিয়ে গেছি। তুর্যকে তো আগেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আমরা খেলাম, খেয়ে দিয়ে আমরাও আর কি আজকে এসি চালিয়ে বেশ ভালোই আর কি রেস্ট পেয়েছি, কারণ তুর্য ভালো ঘুমিয়েছিল, আমরাও রেস্ট পেয়েছি। তারপরে সন্ধ্যাবেলা ওকে উঠালাম, ফ্রেশ করিয়ে খাওয়াবো। খাওয়ানো নিয়ে অনেক প্রবলেম হয়েছে, কারণ ও ভীষণ দুষ্টুমি করছিল আজকে খাওয়া নিয়ে, একদম খেতে চাইছিল না, মানে 1-1.5 ঘন্টা ওর পিছনে খাওয়া নিয়েই আর কি মা আর আমি দুজন মিলে আর কি করলাম, কারণ আমি খাওয়াচ্ছিলাম, মা আবার এটা ওটা ভোলানোর চেষ্টা করছিল। তো 1-1.5 ঘন্টা লাগলো ওকে খাওয়াতে। তারপরে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে রেডি করিয়ে
এখন বাবার সাথে পাঠালাম হচ্ছে মানে আমাদের পাশের বাড়িতে আজকে বিশ্বকর্মা যেহেতু পুজো, সেখানে নিমন্ত্রণ। আমাদের এই বাড়ির তো নিমন্ত্রণ থাকবেই, আমার শ্বশুর বাড়িরও সবাইকে নিমন্ত্রণ করেছে, আমার শাশুড়ি মা সবাইকে নিমন্ত্রণ করেছে আর কি। তো মা তো যেহেতু ওনার ভাইয়ের বাড়ি গেছে, মানে মামার বাড়ি গেছে, তো মার এই জন্য আসতে পারলো না। তো বললো কি তুই যা, একজন বাড়ির মধ্যে থেকে এক দুজন নিমন্ত্রণ রক্ষা করলেই তো হলো। তো সেই জন্য আমি তো যাব, আর হচ্ছে মা যাবে এখান থেকে, মা বাবা যাবে। আর তুর্য বাবার সাথে অলরেডি চলে গেছে টুসি পিসিদের বাড়িতে, মা আর আমি এখন যাব, মা রেডি হচ্ছে। তো ওই ওদের বাড়িতে biswakarma puja হয়, বড় করেই হয়, কারণ ওদের গ্যারেজ আছে তো, অনেক বড় গ্যারেজ আছে, অনেক টোটো আছে। তো টুসি পিসিরা বেশ বড় করেই biswakarma puja করে। আর প্রতিবারও আমার শ্বশুর শাশুড়িদেরও নিমন্ত্রণ করে ওই বাড়ির, আর এই বাড়ির তো থাকবেই, <laughs> মানে মাকে খুব ভালোবাসে টুসি পিসি। তো চলো সেখানেই যাব। আবার মামুনি পিসিদের, আমরা যে বাড়িতে যাই ওই যে মাঝে মাঝে গল্প করতে, সেই মামুনি পিসিদেরও নিমন্ত্রণ। তো এই মামুনি পিসিদের ডেকে একেবারে নিয়ে যাবো। ও মামুনি পিসি আবার ফোন করেছিল যে জুই তোরা যখন যাবি আমাদেরকে একটু ডেকে নিয়ে যাস। আমি বলছি ঠিক আছে। তো অলরেডি কিন্তু তুর্য আর বাবা চলে গেছে, এখন আমি আর মা যাব। আর তরুণ তো অফিসে গেছে, অফিস থেকে আসতে আসতে দেরি হবে, ও একবার ডাইরেক্ট বাড়িই চলে যাবে। তো বাড়ির থেকে একজন নিমন্ত্রণ রক্ষা করলেই যথেষ্ট। তো চলো সেই জন্য আমি যাব, আমি আর তুর্য। তুর্যও কিন্তু বড় মানুষ, খেয়ে দিয়ে নিমন্ত্রণ রক্ষা করতে যায়, শুধু ঘুরে আসে, এটাই ওর আনন্দ। আমি বলেছিলাম বাবাকে দিয়ে যে যাও ওকে নিয়ে চলে যাও, আমি পরে টুসি পিসিদের বাড়ির থেকে তারপর ওখানে যাব। বলে না না আমি যাব, আমি যাব। ও এমনিও একটু ঘুরতে ভালোবাসে আমার মতন। তো চলো, এই যে মাও কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি।
আমার পরিবারের এক সদস্য ক্লাস 11-এ পড়ে, ও হচ্ছে উড়িষ্যা কটকে থাকে আর কি। আমার ভিডিও রোজ দেখে। ওর চ্যানেল আছে একটা, ডেলি রুটিন উইথ গুল্লু, মানে ওর নাম হচ্ছে গুল্লু আর ওর চ্যানেলের নাম ডেলি রুটিন উইথ গুল্লু। তো আমার ভিডিও দেখে, ভীষণ ভালো লাগে ওর। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখো আর এভাবে দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। আর তুমি বলেছো তোমাদের ওখানে কখনো গেলে কটকে তোমাদের মানে তোমার সাথে দেখা করতে তোমাদের বাড়িতে যেতে অবশ্যই যাব, তোমার সাথে দেখা করব। তো আমরা কিন্তু টুসি পিসিদের বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো biswakarma puja হয়েছে এই ঘরটাতে। আর মামুনি পিসিকে আর ঠাকুমাকে ওখান থেকে ডেকে নিলাম, দেখতেই পেলে ওরাও চলে এসেছে। আর বাবা তুর্য তো ওদের বাড়িতেই ছিল দেখলে। তো ফাইনালি চলে এসেছি, এখানে বসেছি। এরপরে ব্যাচ খালি হলেই আমরা যাব। আর এই হচ্ছে ভোলা কাকু, ওদের বাড়িতেই মেনলি পুজো, এই যে টি শার্ট পরা। আর টুসি পিসিকে তো তোমরা চেনো, অনেকে দেখেওছো এর আগে অনেক ব্লগে আমার। ইয়েলো শাড়ি পরাটা টুসি পিসি, আর এটা হচ্ছে মামুনি পিসি। এরা আমাকে খুব ভালোবাসে, দুজনই আমাকে খুব ভালোবাসে। এরা পাড়ার পিসি হতে পারে, কিন্তু আমাকে কিন্তু এরা দুজনই ভীষণ ভালোবাসে, নিজের পিসির মতনই ভালোবাসে। তো এই এখানে এখন আমরা একটু গল্প টল্প করছি। তারপরে এই যে তুর্যকে নিয়ে এসেছি, তুর্য তো কি আনন্দ, গান টান চলছে তো ওর খুব মজা হচ্ছে। তো এখনই আমরা খেতে বসবো, আবার বেশি দেরি হয়ে গেলে আবার আমাকে ওই বাড়ি যেতে হবে, আজকেই চলে যাব আমি যেহেতু, তো সেই জন্য এখনই কিন্তু বসে পড়বো ব্যাচটা খালি হলে।
তো আমরা কিন্তু এখানে প্রসাদ খেতে বসে গেছি। আর প্রসাদে আজকে হয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম আর চাটনি হয়েছিল, এই প্রসাদ হয়েছিল। তো আমরা কিন্তু বসে গেছি এখানে সবাই মিলে। আর একটা টেবিলের না আমাদের সবার হয়ে গেছে, মা বাবা আমি মামনি পিসি ঠাকুমা সবাই কিন্তু একটা টেবিলে বসে গেছি। আর তুর্য তো প্রথমে বলছে আমার থালা দাও গ্লাস দাও, কেমন ভাব করছে যেন খেতে বসবে, তো খায় তো নি। তো বাবা বললো আর থালা নিতে হবে না, আমার পাত থেকেই তুমি যদি কিছু করো করবে। তো বাবা ছাড় দিয়ে দিয়েছে, ওখানে বসে একটু ঘাটাঘাটি করলো আর খেলো, খেলো তো না, ও তো পেট ভরা খাইয়ে নিয়ে এসেছি। আর টুসি পিসিকে এখানে তাই বলছি যে আমাদের বাড়িতে যেও, বলছে হ্যাঁ যাবো, কোথায় যাই বল, যেতেই পারি না, টুসি পিসির শরীরটা অতটা ভালো নেই তাই বলছে। তো টুসি পিসি আবার আমার শ্বশুর বাড়ির জন্য এখানে প্যাক করে সমস্ত প্রসাদ দিয়ে দিয়েছে, আমি সেটাই বলছি। এখানে গান চলছে বলে ভয়েস দিইনি, ভয়েসটা আর কি দিতে পারলাম না। তো এখানে কিন্তু আমার শাশুড়ি মার জন্য মানে শ্বশুরবাড়ির জন্য পুরো প্যাক করে সমস্ত কিছু যা যা হয়েছিল সমস্ত প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো এখন আর আমি বেশি দেরি করব না, মাদের সাথেও আর কি কথা বলার টাইম নেই, কারণ আমি এখন বাড়ি চলে যাব। তো সবাইকে এখানে টাটা করে বাড়ি চলে আসছি, আর বাড়িও চলে এসেছি আমি। আর এখানে যে
এই যে আবার টুসি পিসি তো পাঠিয়ে দিয়েছে দেখলেই। আর ওই দুপুরে যা দিয়ে গেছিলাম সেইটাই বলে কত কত খাবার ছিল, দাদা আর বাবা খাওয়ার পরেও বলে ছিল, এখন দাদা আবার খেতে বসেছে। এই ভাত ফুত নিয়েই যেগুলো দুপুরে দিয়ে গেছে সেগুলোই আবার এখনো হয়ে যাচ্ছে। মা বেশি বেশি করেই দিয়ে পাঠিয়েছিল। উনি এসে শুরু করে দিয়েছে। এই যে কি ব্যাপার আপনার, কি ব্যাপার? কিছু খুলে দুষ্টুমি করো না, কিছু খুলে দুষ্টুমি করো না। কখন এসছো তুমি? কখন এসছো? হ্যাঁ, ভাইকে ফোন করলাম, বলে আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে। ভালো করেছো, ঘুরে এসছে বাপের বাড়ির থেকে। এখন তুর্যকে খাওয়াবো বলে তুর্যর খাবারটা একটু গরম করে নিই, তো এখন খাওয়াবো ওকে। তো চলো ওকে খাইয়ে দিই। আবার কালকে সকালে স্কুল আছে, তরুণ এখনও অফিস থেকে আসেনি, ওর একটু আজকে দেরি হচ্ছে, যেহেতু ওদের অফিসেও পুজো টুজো হয়, তো সেজন্যই।
তো তুর্যকে খাইয়ে কিন্তু আমি উপরে উঠিয়ে দিয়েছি, ড্রেস পরিয়ে দিয়েছি, এখন ঘুম পাড়াবো। আর তুর্যর পাপাও খাওয়া দাওয়া কমপ্লিট উপরে উঠে গেছে, ও কিন্তু একটু বাদেই চলে এসেছিলো। তোমাদের সাথে যে লাস্ট তুর্যর খাবার গরম করছিলাম তখন একটু বাদেই তুর্যর পাপা চলে এসেছিলো, একদম খেয়ে দিয়ে উঠেছে, ও শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। তো চলো গুড নাইট আর টাটা।